তারিখটা কবে? অনেক আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, 25শে বৈশাখ আসছে, আর তার প্রস্তুতি শুরু হয়ে যায় সর্বত্র। দেখতে দেখতে 25শে বৈশাখ কিন্তু এসেই গেছে। আর সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের কবি প্রণাম 2024-এর আয়োজন 15 দিনব্যাপী, অর্থাৎ এক পক্ষ কালব্যাপী এই আয়োজন। আর এই 15 দিনের কিন্তু আজকেই প্রথম দিন। গতকাল ক্যাথিড্রাল রোডে শুভ সূচনা হয়েছে এই অনুষ্ঠানের। আজকের সন্ধ্যার শুরুতেই, অনুষ্ঠানের শুরুতেই সকলকে রাবীন্দ্রিক শুভেচ্ছা জানাই।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে যে অনুষ্ঠানের সূচনা হয়েছে আজকে, আপনারা জানেন 8ই মে ক্যাথিড্রাল রোডে তার শুভ সূচনা হয়ে গেছে। আজকে তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, হচ্ছে। আপনারা যারা আছেন, প্রত্যেক বছর থাকেন, অনেক চেনা অচেনা মুখ ভিড় করে আমাদের মনে। আপনারা প্রতিদিন অনুষ্ঠানে আসুন, অনুষ্ঠান শুনুন এবং অনুষ্ঠানকে একটি অন্য মাত্রায় নিয়ে যান প্রতি বছরের ন্যায়। নিত্য তোমার চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি, তুমি আছো মোর জীবন মরণ হরণ করি। উপস্থিত সকলকে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা।
এ রবির উদয় আছে, অস্ত নেই। এ কবি মানুষেও ঠাকুর, তাই রবি ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুরকে তাঁরই সৃষ্টির মাধ্যমে শ্রদ্ধা জানানোর এই অনুষ্ঠান। গানে, কবিতায়, নাচে শ্রদ্ধা জানাবেন শিল্পীরা। আর এই রবীন্দ্র সদন নন্দন চত্বরের 4টি মঞ্চে 15 দিন ব্যাপী এই অনুষ্ঠান ঠিক বিকেল 5টায় শুরু হবে। সকলের আমন্ত্রণ তো রইলই। আজও কিন্তু ঠিক বিকেল 5টাতেই আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। মঞ্চে উপস্থিত, মঞ্চে প্রস্তুত রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম শিল্পী দল সমবেত সঙ্গীতে সঙ্গীত তরঙ্গের শিল্পী বন্ধুরা। তাহলে আমরা চলে আসি তাদের উপস্থাপনায়। সঙ্গীত তরঙ্গের পক্ষ থেকে যে সকল শিল্পী বন্ধু রয়েছেন তারা হলেন কৃষ্ণা প্রামাণিক, ঐন্দ্রিলা নাথ, ঐশী ভট্টাচার্য, রিঙ্কু দত্ত, শ্রীলেখা ভট্টাচার্য, অঙ্কনা চৌধুরী, নিবেদিতা চৌধুরী এবং এই সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় রয়েছেন সুতপা রায়। তাহলে চলে আসি আজকের এই অনুষ্ঠানের প্রথম উপস্থাপনায় সঙ্গীত তরঙ্গ আমাদের সঙ্গে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথির এক পক্ষকালের যে অনুষ্ঠান শুরু হচ্ছে তার দ্বিতীয় দিন। সঙ্গীত তরঙ্গের পক্ষ থেকে আমরা সকলে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। দুটি পূজা পর্যায়ের গান নিবেদন করব কবিকে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে।
কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন হারিয়ে যায়, জানে না সে কাহারে চায়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে প্রেমে জীবন হারাবে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, পুষ্প যেমন আলোর নাহি না জেনে রাত কাটায় জাগি, পুষ্প যেমন আলোর নাহি না জেনে রাত কাটায় জাগি, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে ছেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়।